মিরসরাই উপজেলা নিজামপুর সরকারি কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নিজামপুর সরকারি কলেজ ইসলামী ছাত্র শিবির শাখা দিনব্যাপী প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি কলেজ ভবনের সামনে 10টি স্টলে নববর্ষের ক্যালেন্ডার, ডায়েরি, কলম, স্টিকার এবং বিভিন্ন ধরনের ইসলামিক বই বিক্রি করা হয়েছে।
আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত নিজামপুর কলেজে প্রকাশনা উৎসব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন প্রকাশনা রাখা। তো এখানে আমাদের মিরসরাই কলেজ, নিজামপুর কলেজের ছাত্রছাত্রীদের একটাই বেশি আহ্বান আছে।
কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি নানান বয়সের মানুষ আসছেন স্টল দেখতে। অনেকে তাদের ছেলে মেয়েদের জন্য কিনে নিয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের বই। স্টল দেখতে আসা নিজামপুর কলেজের সাবেক শিক্ষার্থী আঞ্জির হোসেন অভিব্যক্ত প্রকাশ করে বলেন, প্রকাশনা উৎসবে এসে ভালো লাগছে। এখানে জুলাইয়ের বিপ্লবের তথ্য সমৃদ্ধ ক্যালেন্ডার, ডায়েরি ও বিভিন্ন ইসলামী বই রয়েছে। আশা করছি আগামীতেও এমন উৎসব আয়োজন হবে।
তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমরা আসলে খুবই মুগ্ধ হয়েছি এই আয়োজনে। এখানে তাদের বিভিন্ন প্রকাশনা, তাদের বিভিন্ন বইপত্র, যেগুলো আমাদের ইসলামী মূল্যবোধ জাগ্রত করবে, আমাদের জীবন চলার পাথেয় হিসেবে কাজ করবে এই বইগুলো। তো আমরা আসলে খুবই মুগ্ধ হয়েছি এবং ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই।
এ সময় নিজামপুর সরকারি কলেজ শাখার সভাপতি বলেন, গত দীর্ঘ ১৬ বছর আমরা এসব ইউনিক এবং শিক্ষামূলক আয়োজন করতে পারিনি। এখন আমরা উন্মুক্ত ময়দানে প্রশাসনের অনুমতি নিয়ে আমাদের সুন্দর প্রকাশনা ছাত্রছাত্রীদের মাঝে উপস্থাপন করতে পারছি। ছাত্র শিবির বরাবরই এমন আয়োজন করছে। আগামীতে শিক্ষার্থীদের বান্ধব ও শিক্ষামূলক এবং প্রতিযোগিতামূলক আয়োজন বাস্তবায়ন করবে। উক্ত প্রকাশনা উৎসব পরিদর্শন করতে আসে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি লোকমান হোসেন, মিরসরাই থানা শাখার ছাত্র শিবিরের সভাপতি সাকিব হোসেন প্রমুখ।
ছাত্র সংগঠন আমরা মূলত মেধার ভিত্তিতে রাজনীতি করে থাকি। আমরা মূলত আমাদের নামে যে সমস্ত অপরাজনীতি, যে গুজব, আমাদের নামে যে প্রপাগান্ডাগুলো এতদিন অন্য মানুষরা, অন্য ছাত্র সংগঠন আমাদের নিয়ে চালিয়েছিল, আমরা মূলত আমাদের সেই কার্যক্রমগুলো আমরা তুলে ধরেছি। আমরা মূলত কি কাজ করি, কি চাই, কেন চাই, কিভাবে চাই, আমরা মানে ছাত্রদের নিয়ে কি চিন্তা ভাবনা করি, এটাই মূলত আমরা প্রকাশনার মাধ্যমে আমরা তুলে ধরেছি, যেন আমাদের ক্রিয়েটিভ মূলক কাজ, আমরা যেমন আজকে এখানে free blood camping রেখেছি, তারপর আমাদের বিভিন্ন কর্মীকরণ, আমাদের কর্মী আছে, সাথী আছে, সদস্য আছে, এদেরকে আমরা কি পড়াই, মানে কি নিয়ে পড়ালেখা করে, কি সিলেবাস অধ্যয়ন করে, এগুলো সবগুলো আমরা এখানে শো করছি। মূলত এর বাইরে আমরা ছাত্র শিবির কোনো কাজ করি না।
ইসলামী ছাত্র শিবির হচ্ছে আসলে মেধাবীদের একমাত্র ঠিকানা। এখানে না আসলে কেউ বুঝতে পারবে না আসলে শিবির কি। তো সেই জন্য মূলত নিজামপুর কলেজে দীর্ঘদিন শিবিরের যে একটা দাওয়াত, সেখান থেকে সাধারণ ছাত্ররা বঞ্চিত ছিল। সেই জন্য মূলত শিবির এই প্রকাশনা উৎসবটা আয়োজন করেছে। এখানে সকল ছাত্রদের জন্য আসলে খোরাক আছে, যদি সবাই আসে দেখে, তাহলে হয়তো বুঝবে শিবির কি। তো আমরা সকল ছাত্রদেরকে অনুরোধ করব, এই প্রকাশনা উৎসবে এসে আপনারা বইগুলা সংগ্রহ করেন, পড়েন, দেখেন, তারপর আপনারা ডিসিশন নেবেন কোনটা আসলে ভালো। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিজামপুর সাথী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে এই দেশবাসীকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বার্তা সুস্পষ্ট, আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা লেজুড় ভিত্তিক রাজনীতি অপসারণ করে আমরা ছাত্রদের মাঝে শিক্ষার আলো বিলিয়ে দিতে চাই। এটাই আমাদের প্রথম লক্ষ্য এবং প্রত্যয়। আমাদের প্রত্যয়, শিক্ষার্থীরা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে এসে শিক্ষার আলো আলোকিত হবে। এখানে রাজনৈতিক সন্ত্রাস, লেজুড় ভিত্তিক রাজনীতির মাধ্যমে নিজের নিজের জীবনকে ধ্বংস না করে শিক্ষার আলো আলোকিত হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই প্রকাশনা উৎসবের মাধ্যমে সেই সোনালী দিনেরই নতুন বার্তা দেয়। এবং আরও বলতে চাই, শিক্ষার্থীদের মাঝে যে বই পড়ার যে অনীহা, আমরা সারা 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 বাংলাদেশে আমাদের বিশ্ববিদ্যালয়গুলা, আমাদের প্রত্যেকটা কলেজ, আমরা সারা সারা বাংলাদেশে আমরা প্রকাশনা উৎসবের আয়োজন করতেছি। এটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীদের মাঝে বই পড়ার অভ্যাস তৈরি করা, শিক্ষার্থীদের জ্ঞানের যে একটা এই আলো এবং জ্ঞানের যে একটা গভীরতা এবং জ্ঞানের যে একটা এই আপনার বিশাল একটা ভান্ডার, এই ভান্ডারে প্রবেশ করানোই আমাদের মূল উদ্দেশ্য। শিক্ষার্থীরা জ্ঞান আলোকিত হবে, শিক্ষার্থীরা রাজনীতির অপরাজনীতিগুলো ভুলে শিক্ষার আলো আলোকিত হবে, এই প্রত্যয়।